এত সুন্দর কালেকশন, মানে কি বলবো, দেখলেই নয়ন জুড়িয়ে যাবে। দেখেন না, আর যদি একটু কাছে থেকে একটু দেখান তো বড় ভাই, দেখছেন মনে হচ্ছে যেন পাথর ভাঙলে, গ্রানাইট ভাঙলে যেরকম একটা ভাঁজ থাকে ফিনিশিং করার আগ পর্যন্ত, সেই সিস্টেমে রাখা আছে। পুরো মনে হবে যেন রাস্টিকটাকে আপনার পুরো একটা আস্ত রাস্টিক দিয়ে দিছে। বন্ধুরা দেখেন নয়ন জুড়ায়া যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই পাবেন। এটা কিন্তু আবার গ্লিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গোল্ডেন গ্লিটার শেড দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, মানে প্রিন্টের উপর আবার হাতে কিছু কাজ করানো আছে। 12-24 যে সাইজটা, সেই সাইজটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে 12-24 আপনারা সংগ্রহ করতে পারবেন, আবার 24-24টা চাইলে সংগ্রহ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য চলে আসছি নতুন একটি ঠিকানায়। আর Bahar BD vlogs মানে কিন্তু সবসময় নতুনের সন্ধানে। হ্যাঁ বন্ধুরা, চলে আসছি একটি নতুন টাইলসের শোরুমে। সো এই শোরুমটির নাম হলো অপসরা ট্রেডিং লিমিটেড। আর অপসরা ট্রেডিং সবসময় বাইরের ইম্পোর্টেড প্রোডাক্ট সেল করে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যত ধরনের টাইলস আছে বা আশেপাশে আপনারা যে ধরনের ডেকোরেটিভ টাইলসগুলো দেখতে পাচ্ছেন, সিনারি টাইলস দেখতে পাচ্ছেন, হোক 24-24 অথবা 32-32, প্রত্যেকটি টাইলসই কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আর ওনারা সরাসরি ইম্পোর্টার হওয়ার কারণে যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু এখান থেকে আপনার পাইকারি দামে কিন্তু প্রোডাক্ট ক্রয় করে নিতে পারবেন, নিয়ে নিজেরা ব্যবসা করতে পারবেন। আর যারা আছেন কষ্টের টাকা আপনার নিজের বাড়িটিকে তৈরি করছেন বা চাচ্ছিলেন যে আপনার বাড়িটিতে বা আপনার অফিসটিতে একদম প্রিমিয়াম লেভেলের বিদেশি টাইলস লাগাবেন, বিশেষ করে চায়নার ইম্পোর্টেড টাইলসগুলো লাগাবেন, ডাবল লেয়ার অথবা glossy, high glossy, nano polish, সব ধরনের টাইলসগুলো কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। আর আপনার ঘরের শোভা বৃদ্ধি করার জন্য তো সিনারি অথবা কার্পেট টাইলস তো রয়েছেই। সো কথা বাড়াচ্ছি না, আজকে আপনি দেখাবো কি কি কালেকশন আছে এখানে, আপনার কি ধরনের কালেকশনগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সেটা হোক পাইকারি অথবা খুচরা, সব দেখানোর চেষ্টা করবো। তো আমরা অফশোর ট্রেডিং এর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে বাংলা মোটর মোড়ে চলে আসবেন। বাংলা মোটর মোড়ের ঠিক হাতের বা পাশে, মানে পশ্চিম পাশে দেখবেন জহুরা স্কোয়ার আছে, তার ঠিক দোতলায় আপনার 23 নাম্বার দোকান অপসরা ট্রেডিং লিমিটেড। সো এখানে আসলেই পেয়ে যাবেন চায়নার টাইলসের স্বর্গরাজ্য। সো কথা অনেক বলেছি, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা প্রথমে দেখেন নিচে কিন্তু অনেকগুলো ডেকোরেটিভ টাইলস আছে, আমি এগুলোতে আসতেছি। তার আগে আপনাদের যে ফ্লোর যে টাইলসটা আছে সেটা আগে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু ডাবল লেয়ার টাইলস, এবং দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু এখানে আছে, যেগুলো আপনার খুবই স্ট্রং, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো দেখে পেয়ে যাচ্ছেন। যাদের কালার পছন্দ তারা কালার পাচ্ছেন। এখানে কিন্তু আপনার 24-24 এই টাইলসগুলো। তো এই টাইলসের পার স্কোয়ার ফিট কিন্তু আপনারা 200 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এখন বলতে পারেন অনেকে কিন্তু বুঝেন না, যারা আমার বাইরে আছেন, স্বাভাবিক ব্যাপার, সবাই সবকিছু না বুঝাটাই স্বাভাবিক। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই তাহলে একটা টাইলসের দাম কত পড়ে? এইখানে 24-24 মানে এখানে 4 স্কোয়ার ফিট টাইলস আছে, এখানে 12-12 1 স্কোয়ার ফিট এবং 4 স্কোয়ার ফিট টাইলস আছে। তার মানে 200 করে 4 স্কোয়ার ফিট টাইলসের একটা টাইলসের দাম আসে 800 টাকা। ওকে, আমি একটু ভেঙে বলে দিলাম আপনাদের সুবিধার্থে। সো এখানে দেখেন একটা চমৎকার কালার আছে অফ হোয়াইটের ভিতর, খুবই অসাম একটি কালার। আর যারা একটু কালারফুল পছন্দ করেন এখানে মেরুন এবং মিক্সড দেওয়া আছে। এইখানে দেখতে পাচ্ছেন অনেকটা গ্রানাইট স্টাইলে একটা টাইলস আছে, এটাও কিন্তু আপনার 24 24। আর এখানে প্রত্যেকটা টাইলস কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, কোনো দেশি প্রোডাক্ট এখানে নাই, সবগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা। তো যারা ব্যবসায়ী ভাইরা আছেন, বিশেষ করে যাদের শোরুম আছে, চায়না টাইলস সংগ্রহ করবেন কোত্থেকে অনেকে হয়তো জানেন না, বা অনেকে খুঁজতেছেন যে একটা বিশ্বস্ত শোরুম কোথায় গেলে পাবো, আমি বলবো যে আপনারা অপসরা থেকে এসে সরাসরি চায়না টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা ডিমের কুসুম কালার বলা চলে, একটু মেরুন মেরুন বা একটু লালচে লালচে ভাব আছে। তো এই টাইলসটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা টাইলসই কিন্তু আজকে যা দেখাবো এগুলো 200 টাকা পার স্কোয়ার ফিট। সো এগুলো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। যারা সরাসরি দেখবেন, শুনেন আল্লাহর চোখ যেটা দিছে এই সুন্দর ক্যামেরা থেকে, ক্যামেরা চোখে আর ভালো দেখা যায়, আল্লাহ তৈরি ক্যামেরাতে আরো ভালো দেখতে পারবেন। যারা সরাসরি ভিজিট করবেন ভালো দেখতে পারবেন। আর যারা শোরুমে আসা সম্ভব না, আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু একটা মানে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে একটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার দেওয়া আছে। ওই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু আপনারা সরাসরি এটাতে দেখতে পারবেন। ওকে, আচ্ছা, তারপর দেখেন এখানেও আরেকটা আছে খুবই সুন্দর অসাম অসাম একটি টাইলস। দেখেন কালেকশনের শেষ নাই। এই যে এখানে দেখেন এই টাইলসটা এতটা সুন্দর লাগতেছে, অ্যাশ কালারের ভিতর মনে হচ্ছে যেন গাছ কাটা অবস্থায় রাখা আছে অথবা পাথর কেটে রাখা আছে। এরপরে দেখেন নিচে আরেকটা আছে ম্যাট। যারা ম্যাট পছন্দ করেন আমি একটু দেখাই, একটু যদি ক্লোজলি একটু কাছে আসেন, একটু দেখাই, একটু কাছে আসেন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু পুরো একটা রাউন্ড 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 একটা স্কেচের মতো আছে, খুবই সুন্দর লাগতেছে। মানে আপনারা যারা স্বচোখে দেখতে পাচ্ছেন, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, একটু ক্লোজলি যদি একটু ক্লোজ হয়ে একটু দেখাইতে পারতেন খুবই সুন্দর লাগতো। সো এটা একটু ম্যাট এবং পাশাপাশি একটু ডিজাইন হওয়ার কারণে কিন্তু এই টাইলসটা একটু গর্জিয়াস। আসলে এই টাইলসটার প্রাইসটা কিন্তু একটু বেশি, সেটা 250 টাকা করে পার স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যারা চাচ্ছেন আরো 24 24 অনেক কালেকশন আছে। সো যেগুলো আপনার একটু ম্যাট ফিনিশিং আছে, বিশেষ করে যেমন এখানে আছে দেখেন উডেন টেক্সচার আছে, তারপর এটা একটু দেখেন পুরো সম্পূর্ণ মনে হবে কি যেন পাথর কেটে নিয়ে আসছেন, মানে কোনো ফিনিশিং দেওয়া নাই, খুবই সুন্দর। মানে অনেকটা রাস্টিক টাইলস তো যারা ছিলেন, অনেকটা লাইক এ রাস্টিক কোয়ালিটি যে টাইলসগুলো আছে, এগুলো আপনার 220 থেকে 250 করে আপনারা সংগ্রহ করতে পারবেন। ওকে, এইখানে দেখেন কত সুন্দর লাগতেছে, এত সুন্দর টাইলস I hope আগে দেখছেন কিনা সন্দেহ। তারপর এইটা তো অসাম, এইটা ফ্লোরে যারা অফিস অথবা আপনার ড্রয়িং রুমের ফ্লোরে লাগাবেন বা রান্নাঘরের ফ্লোরে লাগাবেন, মনে হবে যেন কাঠের একদম পুরো উডে, মানে উড দিয়ে তৈরি করা, এরকম মনে হবে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটা উডেন টেক্সচার আছে, অনেক সুন্দর। সো 40-40 সাইজের কিন্তু আছে, যারা আরো বড় চান 40-40 40-40 কিন্তু 350 করে পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি, একটু কাছে আসেন দেখাই, দেখেন এটা কিন্তু ফুল বডি, সম্পূর্ণ ফুল বডি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর নিচেরটা দেখেন, নিচেরটা তো বলারই বাহিরে দেখেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন অসাম 24-48, এত সুন্দর কালেকশন, মানে কি বলবো, দেখলেই নয়ন জুড়িয়ে যাবে। দেখেন না, আর যদি একটু কাছে থেকে একটু দেখান তো বড় ভাই, দেখছেন মনে হচ্ছে যেন পাথর ভাঙলে, গ্রানাইট ভাঙলে যেরকম একটা ভাঁজ থাকে ফিনিশিং করার আগ পর্যন্ত সেই সিস্টেমে রাখা আছে। পুরো মনে হবে যেন রাস্টিকটাকে আপনার পুরো একটা আস্ত রাস্টিক দিয়ে দিছে। তো 24 48, পাশাপাশি দেখেন এখানে দুইটা কালার তো আছে, পাশাপাশি এখানে একটা অ্যাশ কালার আছে। যদি একটু কাছে এসে দেখান, অ্যাশ কালারটা কিন্তু একই কোয়ালিটির, মানে একই কোয়ালিটির তিনটা টাইলস আছে। তিনটার যেটাই নেন না কেন আপনারা কিন্তু এটা পার স্কোয়ার ফুট পড়বে 350 টাকা করে। ওকে, অবশ্যই আমার চ্যানেল নাম বলে একটা সম্মান তো অবশ্যই থাকছে। তারপরে এখানে আরেকটা আছে আপনার গ্লসি প্রোডাক্ট আছে, এটা 24 48। এখানে দেখেন গ্রানাইটের মতো গ্লসি আছে 24 48। সো এই গ্লসি প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন 300 থেকে 320 টাকার ভিতরে। এখন দেখাবো 24 24-এর ভিতর ডেকোর, অসাম কালেকশন। চলে আসেন বন্ধুরা, দেখেন নয়ন জুড়ায়া যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই পাবেন মাত্র 400 টাকা স্কোয়ার ফিট, একদমই চায় না। একটু কাছে এসে দেখেন, এটা কিন্তু আবার গ্লিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? প্রত্যেকটা গোল্ডেন গ্লিটার শেড দেওয়া আছে। এটা কিন্তু গ্লোসি, এই যে এখানেও দেখেন গ্লিটার গ্লিটার করে একদমই নজর কাড়ার মতো করে দিয়েছে। এটা দেখেন কালোর ভিতর আপনার আফসান টাইপের যে গ্লিটারটা দেওয়া আছে সেটা দেওয়া আছে। এইটাও কিন্তু আপনার গোল্ডেন গ্লিটার দিয়ে কাজ করা আছে, কারো কাজ করা আছে। এবং এইটারে আরো কিছু গ্রাফিক্স দেখেন, এই পাশে আছে কালার, দেখতে পাচ্ছেন অসাম অসাম কালার আছে। হ্যাঁ, সেগুলো প্রত্যেকটা কিন্তু আপনার 400 টাকা স্কোয়ার ফিট পাবেন। আমি এটা একটু সরাই দিই, ডাবল লেয়ারের এই টাইলস একটু সরাই দেখাই আপনাকে। দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন। এইটাও দেখেন একদমই ডিফারেন্ট। যারা চাচ্ছেন বেসিনের পিছনে লাগাবেন, মানে ডাইনিং রুমের পাশে যে বেসিনটা আছে, বেসিনটার ব্যাক সাইডটা যেটা যদি চান একটু ডেকোরেটিভ করতে, তারা কিন্তু এই টাইলসটা নিতে পারেন। ওকে, এটার পিছনে কিন্তু আরেকটা কালেকশন আছে এবং এই কালেকশনটা একটু দেখাচ্ছি। আচ্ছা, তো এগুলো যেগুলো দেখাচ্ছিল এগুলো কিন্তু প্রত্যেকটা 400 টাকা স্কোয়ার ফিট। আর এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতর সিলভার, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, এটা কিন্তু 500 টাকা পার স্কোয়ার ফিট। সো যারা চাচ্ছেন এই ধরনের ছোট সিনারি নেবেন but lucrative imported product, branded product, তারা কিন্তু এই সিনারিগুলো সংগ্রহ করতে পারেন। আরও দেখাই, দেখেন আপনার দেয়ালের শোভা বৃদ্ধি করার জন্য যারা চাচ্ছেন যে টাইলসের মাঝে মাঝে বা সিঁড়ির মাঝখানে একটু ডেকোরেটিভ কিছু করতে, বা ডুপ্লেক্সের যে সিঁড়িটা আছে তার পাশে একটু লুক্রেটিভ কিছু করবেন, তারা কিন্তু এই ধরনের টাইলসগুলো সংগ্রহ করতে পারেন। একটু কাছে আসেন, দেখেন এই টাইলসটা কিন্তু খুবই লুক্রেটিভ, খুবই লুক্রেটিভ। আবার একটু সুগার গ্লেজ ভাবও আছে, আবার দেখেন গ্লাস গ্লাস করা আছে। আর এটা তো বলারই বাইরে, পুরো অ্যাম্বোস করা, আবার জরি জরি হাতে কিন্তু ভাসতেছে। আপনারা জিনিসটা বুঝতে পারবেন কিনা জানি না। আর এইটা দেখেন মনে যেন শিল্পীর কারুকাজ দিয়ে করা। এইগুলোরও পার স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন ওয়াল টাইলসগুলো 350 করে। এই দুইটা পার স্কোয়ার ফিট 350 করে পড়বে। বাট মাঝখানে যে ডেকোরেটিভ টাইলসটা দেখতেছেন সেটা সিঙ্গেল পিস হিসাবে সেল হয়। সো এই টাইলসটা আপনারা 2500 থেকে 3000 টাকা সংগ্রহ করতে পারবেন, কারণ এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, মানে প্রিন্টের উপর আবার হাতে কিছু কাজ করানো আছে। ওকে, এখন যারা চাচ্ছেন ফ্লোরের সাথে ম্যাচ করে ওয়ালটা একটু ডেকোরেটিভ করবেন, তার জন্য ডেকোরেটিভ দেখেন চমৎকার কিছু কালেকশন আছে, একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট। দেখেন, দেখতে পাচ্ছেন অসাম অসাম কালেকশন। দেখেন না, এটা হলো 12-24 সাইজ, এটা যেমন গোল্ডেন শেড করা আছে, এটা গোল্ডেন শেড করা আছে। এগুলো কিন্তু আমি আপনাদেরকে 24-24টা কিন্তু দেখিয়েছিলাম। এখন আপনাদের দেখাচ্ছি 12-24 যে সাইজটা, সেই সাইজটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে 12-24 আপনারা সংগ্রহ করতে পারবেন, আবার 24-24টা চাইলে সংগ্রহ করতে পারবেন। তো দেখেন খুবই চমৎকার ডেকোরেটিভ, একটু ক্লোজ করে দেখাবেন যাতে ডিজাইনটা ভালোভাবে বোঝা যায়। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এগুলো প্রত্যেকটা আপনারা 320 থেকে 350 টাকার ভিতরে আপনারা সংগ্রহ করতে পারবেন এই টাইলসগুলো পার স্কোয়ার ফিট। তো আরও কিছু 24-24-এর আপনার ডেকোরেটিভ টাইলস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অসাম কালেকশন আছে। দেখেন না, একটু কাছে এসে যদি দেখান, খুবই হেভি গ্লিটার করা, খুবই বেশি চমৎকার করে গ্লিটার করা, একদম অসাম করে গ্লিটার করা। দেখেন খুব ডিপ করে গ্লিটার করা, খুব ডিপ করে। এবং এই ডিজাইনটা দেখেন না, এই ডিজাইনটা তো দেখলে চেয়ে থাকতে মন চায়, এত সুন্দর কালেকশন। ওকে, এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা, তারপরে রাউন্ড শেপ, তারপরে একটু ডিজাইন করা আছে। সো এই ধরনের টাইলসগুলো যেগুলো আছে সবগুলো সংগ্রহ করতে পারবেন 400 করে। আর যারা পাইকারি নেবে তার জন্য আলাদা একটা প্রাইস থাকবে অবশ্যই, ঠিক আছে। আর এখন আপনাদেরকে আমরা দেখাবো যে 32-32 সাইজের যে টাইলসগুলো আছে। সো বন্ধুরা, যাদের চাহিদা 24-24-এর একটু বড়, 32-32 চাচ্ছেন, তাদের জন্য 32-32 সাইজের টাইলসটা আছে, দেখতে পারেন। এটা 32-32 না? আচ্ছা, 32-32। দেখেন একদম যারা প্লেন হোয়াইট চাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ সাদা কালেকশন আছে। তারপর যারা একটু ডিমের কুসুম বা এই ধরনের একটু কালার চাচ্ছেন তাদের জন্য চমৎকার কালার আছে। যারা গ্রানাইট স্টাইলে চাচ্ছেন তাদের জন্য গ্রানাইট স্টাইল আছে। সো এই যেই টাইলসগুলো আছে এগুলো প্রত্যেকটা আপনারা পড়বে 250 করে পার স্কোয়ার ফিট। এখন যারা চাচ্ছেন ডাবল চার্জ নেবেন, ডাবল চার্জ যারা নিচে যাচ্ছেন, দেখেন এখানে প্রচুর কালেকশন আছে। সবগুলো কালেকশন আসলে এভাবে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা আপনার ক্যামেরাকে দেখানোর চেষ্টা করছি। যদি না বুঝে থাকেন মাফ করে দিবেন, আপনারা ভিডিও কল দিলে আমরা আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। তবে বলবো সরাসরি যে শোরুম ভিজিট করেন অবশ্যই আপনারা আরো সচক্ষে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। এই যে এগুলো আছে, এই প্রত্যেকটি টাইলস দেখতে পাচ্ছেন অসাম অসাম কালেকশন আছে, খুবই সুন্দর কালেকশন দেখেন। ইনশাল্লাহ আপনারা যারা আসবেন, বিশেষ করে যারা একটু প্রিমিয়াম লেভেলের টাইলস খুঁজছেন তাদেরকে বলবো অবশ্যই আসেন, স্বচক্ষে দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এইগুলো প্রত্যেকটা ডাবল চার্জ যেগুলো আছে বা এই টাইলসগুলো যেগুলো আছে প্রত্যেকটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে 220 টাকা করে। তবে আরেকটি আছে দেখেন না, অসাম কালেকশন, উডেন টেক্সচার বা আপনার কাঠ কালার যেটাই বলেন না কেন। সো এই টাইলসটা কিন্তু 250 টাকা, একটু বেশি, জাস্ট 250 টাকা পার স্কোয়ার ফিট। ওকে, 32-32 সাইজে। আবার দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো সবগুলোই আপনার 220 করে আমরা স্কোয়ার ফিট দিয়ে দিব। তবে যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন, খুচরাই নেবেন বা একটা ফ্ল্যাটের জন্য নিচ্ছেন কিছু স্কোয়ার ফিট নেবেন, তারা অর্ডার করার সময় অবশ্যই Bahar BD Vlogs নামটা বলবেন, ইনশাল্লাহ আপনাদের একটা সম্মান করা হবে। ওকে ওকে, তারপর দেখেন এখানে আছে এই ফাইবারটা দেখেন না, খুবই সুন্দর লাগে, মনে বাঁশ ফাইবারের মতো, খুবই অসাম অসাম একটা ফাইবার, এইটা অনেক সুন্দর। আসলে এই টাইলসগুলো যখন ফ্লোরিং করা হয় খুবই সুন্দর লাগে, খুবই অসাম লাগে। তারপরে যারা এক কালার চাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, এটা ফুল বডি, এগুলো কিন্তু ফুল বডি। হ্যাঁ, অরেঞ্জ কালার আছে, ইয়েলো কালার আছে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন ডাবল চার্জের 24-24 আছে। তারপরে এইটা গ্লোসির ভিতর দেখতে পাচ্ছেন কাঠ কালার আছে। ভিউয়ার্স, এখন দেখাবো আপনারা যারা একটু চায়না টাইলস লাগাতে যাচ্ছেন বাট ওয়াল লাগাবেন ওয়ালে, তার জন্য wall tiles দেখেন 12-24-এ কিন্তু অসাম কালেকশন আছে। তো আমরা এইভাবে আসলে ডিসপ্লে করার কারণটা হলো যাতে আপনার ওয়ালে সেট করার পর কেমন দেখা যায়, দেখতে কতটা সুন্দর লাগবে সেটা বোঝানোর জন্য কিন্তু আমরা জাস্ট এভাবে একসাথে অনেকগুলো একই কালারের অনেকগুলো টাইলস ডিসপ্লে করে রাখা আছে। সো এইটা দেখতে পাচ্ছেন খুবই অসাম একটি কালার, ডিফারেন্ট একটি কালার। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একটু গ্রিনি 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 ভাব আছে। তারপর আছে দেখেন যে মার্বেল শেডের ভিতর হোয়াইট, কিন্তু দেখেন এগুলো কিন্তু পাঞ্চ করা, হ্যাভি পাঞ্চ করা, ঢেউ ঢেউ ভাব আছে। হ্যাঁ, পাঞ্চ করা আছে, এইটা নিতে পারেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাইলস আছে, অনেক সুন্দর। সো এই চাইনিজ টাইলসগুলো যদি আপনারা এই তিনটা থেকে যেটাই নেন না কেন আপনারা 170 টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। এর মধ্যে একটু লুক্রেটিভ টাইলস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মেরুন বা রেড কালার যেটাই বলেন না কেন, মেরুন কালারের, আবার একই টেক্সচারের ভিতর আপনার হোয়াইট আছে। একটু যদি কাছে আসেন দেখেন এটা কিন্তু একটু পাঞ্চ পাঞ্চ ভাব আছে, একটু অ্যাম্বোস অ্যাম্বোস ভাব আছে, হ্যাঁ করা আছে। সো এই টাইলসগুলো কিন্তু আপনার পড়বে 220 টাকা করে পার স্কোয়ার ফিট। তারপরে আপনার কাছে আবার দেখেন এখানে সাদা একটা, একটু কাছে আসেন, এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কাজ করা, কিন্তু দূর থেকে বোঝা যায় না, মনে হয় শুধু সাদা, কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, একদম সিম্পলের মধ্যে বেস্ট। আমি বলি simple the best, simple design অনেক সময় বেস্ট লাগে, সবচেয়ে বেশি বেস্ট কিন্তু সিম্পল। সো এইটা আপনারা নিতে পারবেন পার স্কোয়ার ফিট 180 টাকা স্কোয়ার ফিট। একটু যদি বসেন আমি দেখাই, আমাদের এখানে কিন্তু অনেকগুলো ডেকোরেটিভ টাইলস আছে। এই যে বর্ডার টাইলস, ডেকোরেটিভ যে বর্ডার টাইলসটা আছে ফ্রেমের জন্য, সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। হিউজ বর্ডার আছে রান্নাঘরের জন্য, কি তারপরে আপনার ইয়ার জন্য, ডাইনিং এর জন্য, ওয়াশরুমের জন্য প্রচুর ডেকোরেটিভ আছে। দেখেন আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একটু ক্লোজ করে দেখাই, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডেকোরেটিভ আছে। তো ডেকোরেটিভ টাইলসগুলো বা যে বর্ডার টাইলসগুলো নেওয়ার জন্য আলাদাভাবে নক করবেন, ওনারা আপনাদেরকে এই দেখেন এখানে দেখেন, এটা কিচেন বা ডাইনিং এর জন্য সেই লাগবে। আবার এটা আপনার বেসিনের সামনে দিতে পারেন, অথবা আপনারা ডাইনিং এ, ওয়াশরুমে, যেখানে ইচ্ছা দিতে পারেন। সো অনেক ডেকোরেটিভ টাইলস দেখেন। আবার এই ডেকোরেটিভগুলো তো বলারই বাইরে, পুরো মার্বেলের ভিতর দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল করা, এই দেখেন কতটা সুন্দর লাগে, অসাম কালেকশন আছে। হ্যাঁ, সো আপনারা এই টাইলসগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এগুলো প্রাইস জানার জন্য আপনারা যেটা করবেন, আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বারের ছবি সহ স্ক্রিনশট নিয়ে আপনার প্রাইস জিজ্ঞেস করুন, বলে দেবেন। আমার ভিডিওর মাঝখানে একটা ভুল হতে পারে যে আমি কিছু কিছু টাইলসের হয়তো প্রাইস আপনাদেরকে বলি নাই বা মিস্টেক ছুটে যেতে পারে। সেক্ষেত্রে যেই টাইলসটা আপনার ভালো লাগবে বা প্রাইস হয়তো বলছি বাট আপনি আবার একটু কনফার্ম হওয়ার জন্য জানতে চাচ্ছেন, ওই টাইলসটা স্ক্রিনশট নেবেন, আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইস জানতে যাবেন, আপনাকে প্রাইসটা বলে দেওয়া হবে। ওকে, সো যারা ডুপ্লেক্স বাড়ি করতেছেন তাদের জন্য কিন্তু অসাম অসাম কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু 12-24 আছে। সো এই যে দেখতে পাচ্ছেন গ্রিনি গ্রিনি ভাব আছে, তারপর একটু অফ হোয়াইট ভাব আছে, এখানে গ্রিন স্ট্রাকচার আছে। তারপর এইটা দেখেন অফ হোয়াইটের ভিতরে একটু কাছে আসেন, এই ফুলগুলো কিন্তু একটু গ্লেসি জলে দেখেন, মানে চিকচিক করে। আমি যদি একটু ক্লোজ করে আপনাদের দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে ফুলগুলো কিন্তু আসলে ওভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, আপনারা বুঝতে পারবেন যেখানে ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুল আছে। হ্যাঁ, তো এই ফুলগুলো আপনারা এটা নিতে পারবেন। তারপর এখানে একটা আছে, তারপর এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এইখানে একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে। এটা কিন্তু অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখেন জিনিসটা। তো এই 12-18 যে টাইলসগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারবেন আপনার 160 টাকা পার স্কোয়ার ফিট। এখন একটু এক্সক্লুসিভ একটা টাইলস দেখাবো, দেখেন এইটা কিন্তু আপনার একটু 12-24-এর ভিতর শেড শেড ভাব আছে, দেখতে পাচ্ছেন, একটু পাঞ্চ করা আছে। সো এই টাইলসটা সংগ্রহ করতে পারবেন আপনার 220 টাকা পার স্কোয়ার ফিট। আর এইটার জন্য এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং ফ্লোর আছে, দেখেন এই যে ম্যাচিং ফ্লোর আছে, আপনার চাইলে ম্যাচিং ফ্লোরগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো বেশিরভাগ টাইলসই আমাদের কিন্তু ম্যাচিং ফ্লোর করা আছে, রাখা আছে। বন্ধুরা, এখন যারা চাচ্ছেন যে আপনার ড্রয়িং রুম বা ডাইনিং রুমের ওয়ালটাকে অথবা আপনার বাড়ির সামনের ওয়ালটাকে একটু সুন্দর করে একটা সিনারি দিয়ে সাজাবেন, তার জন্য কিন্তু 6 পিসের চমৎকার 24-24 সাইজের আপনার সিনারি রাখা আছে। আরও বেশ কিছু সিনারি আছে, আসলে একটু দেখাই আপনাদেরকে। সুন্দর সুন্দর দেখেন সিনারি দেওয়া আছে, দেখেন ফুলদানি, পাশাপাশি একটা কারুকাজ দেওয়া আছে। সো এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার 6 পিসের 4 পিসের বিশাল বিশাল সিনারি কিন্তু আমাদের কাছে আছে। সো অপসরা থেকে আপনারা এই সিনারিগুলো সংগ্রহ করতে পারবেন। শুধু আপনার যাতে সিনারি লাগবে আপনারা নক করবেন হোয়াটসঅ্যাপে, যে আমাকে কিছু সিনারির ছবি পাঠান, ওনারা পাঠাবে এবং প্রাইসটা আপনারা ওইখান থেকে জেনে নেবেন, কারণ এটা পিস এবং সিনারি ওয়াইজ কিন্তু একটু ডিফারেন্ট হয়ে থাকে। ওকে, তো এখানে কালেমা আছে, বিসমিল্লাহ আছে, তো এগুলো কিন্তু পিস হিসাবে সেল হয়। সো এগুলো যারা সংগ্রহ করবেন এগুলো পার পিস 1500 টাকা করে পড়বে, 1500 টাকা পড়বে। এখন দেখেন গর্জিয়াস কিছু টাইলস দেখাচ্ছে, একটু কাছে এসে দেখেন, ওরা বুঝবেই না এটা। দেখেন না কত সুন্দর, সো মাচ গর্জিয়াস টাইলসগুলো। আরো ক্লোজ করে যদি আমি আপনাদের দেখাই দেখতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ যে গুটি গুটি দেখতেছে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বলের মতো করে রাখা, মনে হয় যেন পুঁতি কেটে বসায় দিচ্ছে এরকম মনে হচ্ছে, বা মুক্তা বসায় দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন 500 টাকা পার স্কোয়ার ফিট। যারা রাস্টিক টাইলস চাচ্ছেন, যে রাস্টিক স্টাইল টাইলস কিন্তু আছে এখানে রাস্টিক কোয়ালিটির, সো এই রাস্টিক টাইলসগুলো আপনারা 180 থেকে 200 টাকা করে পার স্কোয়ার ফিট সংগ্রহ করতে পারবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আমি অফশোর ট্রেডিং এর আপনারা কিন্তু ইম্পোর্টেড যে টাইলসগুলো আছে ওনারা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড টাইলস সেল করে, অন্য কোনো প্রোডাক্ট সেল করে না, দেশি কোনো প্রোডাক্ট সেল করে না। সো ইম্পোর্টেড প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাছাড়া যারা চাচ্ছেন চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন তারা সরাসরি শোরুম ভিজিট করবেন। অ্যাড্রেসটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারছে না তাদের জন্য সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনার দুটি নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই টাইলসগুলো আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। আর যারা পাইকার আছেন তাদেরকে বলবো, সরি, যারা পাইকারি নেবেন খুচরা বিক্রি করার জন্য বা যারা ব্যবসায়ীরা আছেন যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি শোরুম ভিজিট করার জন্য অনুরোধ করলাম। সো বন্ধুরা, নেক্সটে আরও চমৎকার কোনো বিষয় নিয়ে দেখা হবে, কোনো সাবজেক্ট নিয়ে দেখা হবে, চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।